তবে কি স্বৈরাচারী শেখ হাসিনার জন্য ফাঁসির মঞ্চ এখন পুরোপুরি প্রস্তুত? গুঞ্জন উঠেছে আগামী সতেরোই নভেম্বর নাকি সাবেক স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির দণ্ডাদেশ ঘোষণা করা হবে। আর এই খবরকে কেন্দ্র করেই তোলপাড় এখন গোটা দেশ। এখন পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে এই রায় ঠেকানোর আর কোনো পথই খোলা রইল না। সবচেয়ে বড় খবর হলো, শেখ হাসিনার আইনজীবী আমির হুসাইন এখন চূড়ান্ত দিশেহারা। এমন এক মারাত্মক আইনি ফাঁদে তিনি পড়েছেন যেখান থেকে তার মক্কেলকে বাঁচানোর কোনো উপায় তিনি খুঁজে পাচ্ছেন না। কারণ এই মামলার প্রধান সাক্ষী হচ্ছেন শেখ হাসিনার নিজের লোক, অর্থাৎ পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যিনি রাজসাক্ষী হয়ে নিজের সাবেক বসদের বিরুদ্ধেই সব গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। ঘরের লোকই যদি শত্রু হয় তবে সেই মামলা থেকে বাঁচার আর কোনো পথই খোলা থাকে না। আইনজীবী আমির হোসেন এখন কি করবেন? তার মক্কেলরা তো পলাতক, তাহলে কিভাবে লড়বেন তিনি এই কঠিন লড়াই? সতেরোই নভেম্বর কি তবে শেখ হাসিনার জন্য চূড়ান্ত পরিণতির দিন হতে যাচ্ছে? বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেনের এই আইনি লড়াইটি শুরু থেকেই ছিল এক কঠিন যুদ্ধ। তার প্রধান দুই আসামি অর্থাৎ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের দীর্ঘদিনের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দুজনেই পলাতক। আইন অনুযায়ী তাদের পক্ষে লড়াইয়ের জন্য রাষ্ট্র আইনজীবী নিয়োগ দিলেও সেই আইনজীবীদের সাথে তার মক্কেলদের কোনো যোগাযোগ নেই। যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মতো এত ভয়াবহ অভিযোগ, সেই অভিযোগের বিষয়ে তাদের নিজের বক্তব্য কী তা জানার কোনো সুযোগই আইনজীবী আমির হোসেনের নেই। তিনি তাদের কাছ থেকে কোনো তথ্য কিংবা নির্দেশনা পাচ্ছেন না। অন্যদিকে রাষ্ট্রপক্ষ অর্থাৎ চিফ প্রসিকিউটরের কার্যালয় এ মামলায় রীতিমতো প্রমাণের পাহাড় গড়ে ফেলেছে। চুয়ান্ন জন গুরুত্বপূর্ণ সাক্ষী, অসংখ্য অডিও এবং ভিডিও ক্লিপ, গণমাধ্যমের প্রতিবেদন তারা ট্রাইব্যুনালে জমা দিয়েছে ইতিমধ্যেই। অন্যদিকে এই অপ্রতিসম লড়াইয়ে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর হাত পা কার্যত বাধা। মূলত এ মামলার সবচেয়ে বড় ট্রাম্প কার্ডটি রাষ্ট্রপক্ষের হাতে চলে আসে চলতি বছরের দশই জুলাই। সেদিন বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক সিদ্ধান্ত দেন। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগে বিচার শুরুর নির্দেশ দেন আদালত। এটিই ছিল শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় প্রথম বিচার শুরুর ঘটনা। কিন্তু সেদিনের সবটুকু মনোযোগ কেড়ে নেন কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা একমাত্র আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আদালত যখন তার বিরুদ্ধে গঠিত অভিযোগ পড়ে শোনান তখন সবাই অবাক হয়ে যান। অন্যদিকে সাদা কালো চেকশার্ট পরা মিস্টার মামুন নিজের আসন থেকে উঠে দাঁড়ান, মাইক্রোফোনের সামনে গিয়ে ইংরেজিতে কথা বলতে শুরু করেন। তিনি তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অকপটে স্বীকার করে নেন। শুধু তাই নয়, তিনি এই মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হওয়ার জন্য আদালতে আবেদন করেন।
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইতিহাসে কোনো আসামি এভাবে অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার ঘটনা এটাই প্রথম। তৎকালীন চিফ প্রসিকিউটর tajul islam এই ঘটনাকে রাষ্ট্রপক্ষের জন্য এক বিরাট বিজয় হিসেবে উল্লেখ করেন। তিনি জানান, মিস্টার মামুন দোষ স্বীকার করে রাষ্ট্রকে জুলাই আগস্টের সকল অপরাধ উদ্ঘাটনে সহায়তা করার অঙ্গীকার করেছেন। এই এক ঘটনা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানের প্রতিরক্ষার শেষ দেয়ালটুকু যেন ভেঙে পড়ে, কারণ অভিযোগের মূল তীর ছিল শেখ হাসিনার নির্দেশে আসাদুজ্জামান খান এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুন এই হত্যাকাণ্ড ও নির্যাতন বাস্তবায়ন করেছেন। এখন সেই বাস্তবায়নকারীরা নিজেই যদি হুমকিদাতার বিরুদ্ধে সাক্ষ্য দেন, তাহলে এই মামলা থেকে খালাস পাওয়া কি আদতেও সম্ভব? শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার পটভূমি তৈরি হয়েছিল গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে। পাঁচই আগস্ট আওয়ামীলীগ সরকারের পতনের পর একাত্তরের মানবতাবিরোধী অপরাধে বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনাল তাদের প্রথম বিচারিক কার্যক্রম শুরু করে গত বছরের সতেরোই অক্টোবর। আর প্রথম দিনে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে মামলা দায়ের হয় এবং ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। তখন তিনি ছিলেন এ মামলার একমাত্র আসামি। কিন্তু তদন্ত যতই এগুতে থাকে ততই যেন কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসতে শুরু করে। চলতি বছরের মার্চ মাসে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার এক আবেদনের ভিত্তিতে এ মামলার আসামি হিসেবে আরও দুজনের নাম যুক্ত করা হয়। তারা হলেন শেখ হাসিনা সরকারের দীর্ঘদিনের বিশ্বস্ত সহচর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তদন্ত সংস্থা এবছরের বারোই মে তাদের চূড়ান্ত তদন্ত প্রতিবেদন চিফ প্রসিকিউটরের কার্যালয়ে জমা দেয়। সেই প্রতিবেদনে শেখ হাসিনাকে এই সকল অপরাধের মাস্টার মাইন্ড, হুকুমদাতা এবং সুপিরিয়র কমান্ডার হিসাবে চিহ্নিত করা হয়। এরপরে পহেলা জুন প্রসিকিউশন এই তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে আদালতে অভিযোগপত্র দাখিল করে। সেদিনই আদালত অভিযোগ আমলে নিয়ে পলাতক শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। আইন অনুযায়ী তাদের আদালতে হাজির হওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেওয়া হয়, কিন্তু সে বিজ্ঞপ্তিতে সাড়া দেয়নি তারা কেউই। এর ফলে চব্বিশ জুন আদালত তাদের পক্ষে মামলা লড়ার জন্য রাষ্ট্র থেকে আইনজীবী নিয়োগের আদেশ দেন। ঢাকার বিশেষ জজ আদালতের সাবেক বিশেষ পিপি এবং আওয়ামী লীগপন্থী হিসেবে পরিচিত আইনজীবী আমির হোসেনকে এই দুই হাই প্রোফাইল পলাতক আসামির আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয়। পহেলা জুলাই থেকে শুরু হয় অভিযোগ গঠনের আনুষ্ঠানিক শুনানি। শুনানির শুরুতেই চিফ প্রসিকিউটর tajul islam এক বিস্ফোরক তথ্য তুলে ধরেন। তিনি আদালতকে জানান, অভিযুক্তদের অপরাধের সময়কাল শুধু দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সীমাবদ্ধ নয়, বরং তাদের অপরাধের শুরু দুই হাজার নয় সালের ছয়ই জানুয়ারি থেকে এবং তা চলেছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত। চিফ প্রসিকিউটর তার বক্তব্যে শেখ হাসিনার অপরাধের পেছনের উদ্দেশ্য বর্ণনা করতে গিয়ে বলেন, শেখ হাসিনা বাংলাদেশের আজীবন ক্ষমতা ধরে রাখার আকাঙ্ক্ষা পোষণ করতেন।
যেমনটা তার পিতা শেখ মুজিবুর রহমান চেয়েছিলেন। দশই জুলাই বিচার শুরুর মাধ্যমে আদালত যে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ গঠন করে তা ছিল অত্যন্ত ভয়াবহ। প্রথম অভিযোগটি ছিল উস্কানি ও প্ররোচনার। বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলে যে উস্কানিমূলক বক্তব্য দেন, তার জের ধরেই আসাদুজ্জামান খান এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনের প্ররোচনায় আইনশৃঙ্খলা বাহিনী এবং সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীরা নিরীহ ছাত্র জনতার উপর পদ্ধতিগত আক্রমণ চালায়। দ্বিতীয় অভিযোগটি ছিল সরাসরি হত্যার নির্দেশ। এতে বলা হয়, শেখ হাসিনা আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেন। এই নির্দেশ বাস্তবায়নে তিনি হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন দেন, যা আসাদুজ্জামান খান এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুন মাঠ পর্যায়ে বাস্তবায়ন করেন। তৃতীয় অভিযোগটি আনা হয় রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায়। এই হত্যাকাণ্ডে তিনজনের বিরুদ্ধেই প্ররোচনা, উস্কানি ও ষড়যন্ত্রের গুরুতর অভিযোগ আনা হয়। চতুর্থ অভিযোগটি ছিল গত বছরের পাঁচই আগস্ট রাজধানীর চাংখারপুল এলাকায় ছয়জনকে গুলি করে নির্মমভাবে হত্যা করা এবং পঞ্চম অভিযোগটি ছিল আশুলিয়ায় ঘটে যাওয়া এক নৃশংস ঘটনাকে কেন্দ্র করে। সেখানে জীবিত একজনকে সহ মোট ছয়জনকে পুড়িয়ে হত্যার অভিযোগ আনা হয় এই তিন আসামির বিরুদ্ধে। এই ভয়াবহ অভিযোগগুলো প্রমাণের জন্য রাষ্ট্রপক্ষ ট্রাইব্যুনালে মোট চুয়ান্ন জন সাক্ষীকে হাজির করে। এদের মধ্যে ছিলেন আন্দোলনে সরাসরি অংশগ্রহণকারী, গুলিতে আহত ব্যক্তি, ঘটনার প্রত্যক্ষদর্শী এবং আহতদের চিকিৎসা দেওয়া বিভিন্ন হাসপাতালের চিকিৎসক। সাক্ষ্য প্রমাণ হিসেবে শুধু ব্যক্তিই নয়, জমা দেওয়া হয় শেখ হাসিনার বিভিন্ন নির্দেশনামূলক কথোপকথনের অডিও, বিভিন্ন সময় ভিডিও ফুটেজ, দেশি বিদেশি গণমাধ্যমে প্রকাশিত অসংখ্য প্রতিবেদন এবং ঘটনাস্থল থেকে জব্দ করা গুলির খোসা। সাক্ষ্যগ্রহণ পর্ব শেষ হওয়ার পর গত বারোই অক্টোবর থেকে শুরু হয় মামলার সর্বশেষ ধাপ, অর্থাৎ যুক্তিতর্ক, যা তেইশে অক্টোবর পর্যন্ত চলে। যুক্তিতর্কের শেষ দিনে রাষ্ট্রপক্ষ তাদের চূড়ান্ত দাবি তুলে ধরে। চিফ প্রসিকিউটর tajul islam এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দাবি করেন। অন্যদিকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন তার দুই পলাতক মক্কেল শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের পক্ষে খালাস প্রার্থনা করেন। তিনি আদালতে যুক্তি দেন যে এ মামলার রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুন মূলত নিজেকে বাঁচানোর জন্যই অন্যদের ওপর দায় চাপাচ্ছেন এবং তার কথা বিশ্বাসযোগ্য হতে পারে না। একই সাথে রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ব্যক্তিগত আইনজীবী জায়েদ বিন আমজাদ আবেদন জানান, তার মক্কেল যেহেতু অপরাধ স্বীকার করেছেন এবং রাষ্ট্রকে তদন্তে সর্বোচ্চ সহায়তা করছেন, তাই তাকে যেন খালাস দেওয়া হয়। সকল পক্ষের যুক্তিতর্ক শোনার পর তেরোই নভেম্বর বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই ঐতিহাসিক মামলার রায়ের দিন ঘোষণা করেছেন। অর্থাৎ আগামী সতেরোই নভেম্বর সোমবার এই মামলার রায় ঘোষণা করা হয়। আর এই রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে পুরো দেশেই এক চরম উত্তেজনা ও থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে। শেখ হাসিনার অনুসারীরা ঢাকা লকডাউন কর্মসূচির নামে ঢাকার নারায়ণগঞ্জ ও গাজীপুরের বিভিন্ন স্থানে বাসে অগ্নিসংযোগ এবং ককটেল বিস্ফোরণের মতো নাশকতার ঘটনা ঘটাচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং যে কোনো ধরনের নাশকতা কঠোর হস্তে দমন করতে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুরের বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি সদস্যদের মোতায়েন করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সুপ্রিম কোর্ট চত্বর এবং কাকরাইল সহ রাজধানীর সকল গুরুত্বপূর্ণ স্থাপনায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এমনকি জানা গেছে, সুপ্রিম কোর্ট প্রশাসন বাড়তি নিরাপত্তার জন্য সেনা সদস্য মোতায়েনের অনুরোধ জানিয়ে গতকাল সেনাবাহিনীকে একটি চিঠিও দিয়েছে। সতেরোই নভেম্বর তারিখটি শেখ হাসিনার জন্য এক অদ্ভুত শঙ্কার দিন হয়ে আবির্ভূত হয়েছে। কারণ শুধু মানবতা বিরোধী অপরাধের মামলাই নয়, এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে ঢাকাসহ সারা দেশে আরও পাঁচশোর বেশি ফৌজদারি আদালতে মামলা চলমান রয়েছে। এরই মধ্যে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের করা প্লট দুর্নীতির মামলায় একটি সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে এবং আশ্চর্যের বিষয় হল, এই মামলাটির আত্মপক্ষ সমর্থনের শুনানির জন্য আগামী সতেরোই নভেম্বর তারিখটি নির্ধারিত রয়েছে। ফলে এক কঠিন এবং জটিল আইনি প্যাচের মধ্যে আটকা পড়েছেন এই সাবেক স্বৈরাচার। তবে সব ছাপিয়ে আলোচনায় রয়েছে তার মানবতা বিরোধী অপরাধের এই মামলাটি। কারণ এ মামলায় রাষ্ট্রপক্ষের হাতে রয়েছে তাদেরই সাবেক পুলিশ প্রধানের স্বীকারোক্তি, আর আসামি পক্ষে রয়েছে এমন এক আইনজীবী যিনি তার মক্কেলদের সাথে কথা বলারই সুযোগ পাচ্ছেন না। এই নজিরবিহীন পরিস্থিতিতে সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কী সিদ্ধান্ত নিতে যাচ্ছে? পলাতক আসামিদের অনুপস্থিতি কি তাদের সর্বোচ্চ শাস্তির রায় ঘোষণা করা হবে, নাকি রাষ্ট্রনিযুক্ত আইনজীবীরা শেষ মুহূর্তের যুক্তিতে মামলার মোড় ঘুরিয়ে দিতে পারবেন? একটি পুরো জাতি এখন এই রায়ের জন্য রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে। সতেরোই নভেম্বর কি বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে? উত্তর জানার জন্য আমাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই।